আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডিভিউজ ওয়ার্ল্ড নিউজে। আপনাদের সাথে আছি আমি সাবরিনা কাজী। আজ আপনাদের জানাবো বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে যে বিষয়গুলো বিশেষভাবে আলোচিত হয়েছে। আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার পাঁচ মিনিট পর তা লঙ্ঘনের অভিযোগ এনেছে উভয় পক্ষ। নাগার্নো কারাবাখ অঞ্চলে দুই সপ্তাহের যুদ্ধের পর রাশিয়ার মধ্যস্থতায় এই যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়েছিল, যার লক্ষ্য ছিল যুদ্ধবিধ্বস্ত এলাকা থেকে লাশ সরিয়ে নেওয়া ও বন্দি বিনিময় শুরু করা। যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে আর্মেনিয়ার প্রতিরক্ষা মন্ত্রী অভিযোগ করেন, আজারবাইজানের সৈন্যরা আর্মেনিয়ার অভ্যন্তরে গোলা ছুড়েছে। এর আগে আজারবাইজানের পররাষ্ট্রমন্ত্রী জাইহুন বাইরামোভ বলেছেন, নাগার্নো কারাবাখ অঞ্চলে আর্মেনিয়ার সঙ্গে যে অস্ত্রবিরতি চুক্তি হয়েছে তার মেয়াদ সাময়িক। যুদ্ধক্ষেত্র থেকে লাশ উদ্ধার করে দুই পক্ষের কাছে হস্তান্তর করতে রেড ক্রসের যে সময় লাগবে ততক্ষণ পর্যন্ত স্থায়ী হবে এই অস্ত্রবিরতি। নাগার্নো কারাবাখ অঞ্চল নিয়ে আর্মেনিয়া ও আজারবাইজানের পুরনো সংঘাত গত সাতাইশ সেপ্টেম্বর থেকে নতুন করে আবার শুরু হয়। গত কয়েকদিনের সংঘাতে তিন শতাধিক মানুষের প্রাণহানি হয়েছে। যদিও অসমর্থিত বিভিন্ন সূত্র থেকে জানানো হয়েছে তিনশোর বেশি আর্মেনীয় সৈন্য মারা গেছে, অনেক লাশ যুদ্ধক্ষেত্রে পড়ে রয়েছে। ভারী অস্ত্রশস্ত্র ফেলে পালিয়েছে সৈন্যরা। বহু আর্মেনীয় বিদ্রোহী আজারবাইজানের হাতে আটক রয়েছে। এমন পরিস্থিতিতে নয় অক্টোবর রুশ প্রস্তাবে সাড়া দিয়ে দুই পক্ষ মস্কোতে অস্ত্রবিরতির আলোচনায় সম্মত হয়। সেই আলোচনা শেষে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ শনিবার আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে অস্ত্রবিরতির আনুষ্ঠানিক ঘোষণা দেন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী জানান, যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর এখন আর্মেনিয়া ও আজারবাইজানের পরবর্তী ফলপ্রসূ আলোচনা শুরু করবে। কিন্তু এর কয়েক মিনিটের মাথায় পরস্পরের বিরুদ্ধে তা লঙ্ঘনের অভিযোগ আনে দুই পক্ষ। এরই মধ্যে বাকুতে এক সংবাদ সম্মেলনে আজারবাইজানের পররাষ্ট্রমন্ত্রী স্মরণ করিয়ে দেন এই অস্ত্রবিরতি সাময়িক। তিনি বলেন, ভবিষ্যতে আজারবাইজান আরও কিছু এলাকার নিয়ন্ত্রণ নেবে বলে হুঁশিয়ার করেন তিনি। এদিকে আজারবাইজানের ঘনিষ্ঠ মিত্র তুরস্ক অধিকৃত অঞ্চল থেকে আর্মেনিয়াকে অবিলম্বে সরে যাওয়ার আহ্বান জানিয়েছে। শনিবার আঙ্কারার তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক টুইট বার্তায় আহ্বান জানানো হয়। এই টুইটে বলা হয়, আজারবাইজানের সেনাবাহিনী বীরত্বপূর্ণভাবে অধিকৃত অঞ্চলগুলো মুক্ত করে বিজয় অর্জন করেছে। আর্মেনিয়াকে অবশ্যই অধিকৃত অঞ্চল তাদের অধিকারপূর্ণ মালিকের কাছে সমর্পণ করতে হবে। তুরস্ক পরিপূর্ণভাবে আজারবাইজানকে সমর্থন করছে বলে উল্লেখ করে এক টুইট বার্তায় বলা হয়, আমরা আজারবাইজানের ভাই বোনদের পাশে শেষ পর্যন্ত থাকব। আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে খবরে বলা হয়েছে, টার্টার ও আগদামের বেসামরিক অঞ্চলে রকেট ও আর্টিলারি হামলা অব্যাহত রেখেছে আর্মেনিয়া। পরে তাদের পাল্টা জবাব দেয় আজারবাইজানের সেনাবাহিনী। যুদ্ধবিরতি নিয়ে তুরস্ক বলছে, যুদ্ধবিরতি প্রথম ধাপ, তবে স্থায়ী সমাধান নয়। আলোচনার টেবিলে আঙ্কারা আজারবাইজানকে সমর্থন করে। তুরস্ক বাকুর নিজস্ব অধিকারকে সমর্থন করে এবং আর্মেনিয়ার দখলদার বাহিনীকে অধিকৃত এলাকা থেকে প্রত্যাহারের বিষয়টি পুনর্ব্যক্ত করে।
করোনা ভাইরাসে সংক্রমিত হওয়ার পর হাসপাতাল থেকে ফিরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম জনসম্মুখে উপস্থিত হয়েছেন। স্থানীয় সময় শনিবার বিকেলে হোয়াইট হাউসের বারান্দা থেকে দেওয়া বক্তব্যে তিনি যুক্তরাষ্ট্রকে সোশ্যালিস্ট বা সমাজতন্ত্রীদের হাত থেকে রক্ষা করার আহ্বান জানিয়েছেন।
Because we cannot allow our country to become a socialist nation. We cannot let that happen.
White হাউসের বারান্দা থেকে পনেরো মিনিট বক্তব্য দেন Trump.
And that's what would happen. Or worse, by the way, or worse.
তিনি যুক্তরাষ্ট্র জুড়ে বর্ণবাদ বিরোধী প্রতিবাদ ও বিক্ষোভের সমালোচনা করেন।
I want you to know our nation's going to defeat this uh, terrible China virus, as we call it.
অভিযোগ করেন, ডেমোক্রেটরা নাগরিক সহিংসতা সমর্থন করছে। Trump অভিযোগ করেন, যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে black lives matter আন্দোলনের নামে কৃষ্ণাঙ্গদের এবং হিসপানিকদের দোকানপাট লুটতরাজ হচ্ছে।
And we're producing powerful therapies and drugs, and we're healing the sick, and we're going to recover. And the vaccine is uh, coming out very, very quickly in record time.
Democrat প্রার্থী জো বাইডেন এসব লুটতরাজকে শান্তিপূর্ণ প্রতিবাদ বলে সমর্থন জানাচ্ছেন।
As you know, it's coming out very, very soon.
শ্বেতাঙ্গ রক্ষণশীলদের একটি দল হোয়াইট হাউস চত্বরে এই সমাবেশের আয়োজন করে।
We have great, great companies doing it, and they'll be uh, distributing it, and we will through our military very, very rapidly.
president Trump বলেন, America জুড়ে কৃষ্ণাঙ্গ ও হিসপানিকরা black lives আন্দোলনে উগ্র সমাজতান্ত্রিক আন্দোলন হিসেবে অভিহিত করেছেন।
Through the power of the American, uh, the American spirit, I think, more than anything else.
তারা এই আন্দোলন প্রত্যাখ্যান করেছেন। তিনি আইন শৃঙ্খলা রক্ষার জন্য সবার প্রতি আহ্বান জানান।
Science, medicine will eradicate the China virus once and for all.
corona ভাইরাসকে চীনা ভাইরাস উল্লেখ করেন ট্রাম্প।
We'll get rid of it all over the world. You see big flare-ups in Europe, big flare-ups in Canada, very big
তিনি বলেন, তার প্রশাসন এই virus মোকাবেলায় খুব ভালো কাজ করছে। তিনি বলেন, দ্রুত এই ভাইরাস চলে যাবে, ভ্যাকসিন চলে আসছে, অন্যান্য ঔষধও প্রস্তুত রয়েছে।
China virus, as we call it. And we're producing powerful therapies and drugs, and we're healing the sick, and we're going to recover. And the vaccine is uh, coming out very, very quickly in record time.
corona ভাইরাসে আক্রান্ত হওয়ার পর তিন দিন হাসপাতালে ছিলেন president Trump.
As you know, it's coming out very, very soon. We have great, great companies doing it, and they'll be distributing it, and we will through our military very, very rapidly.
গত সোমবার তিনি হাসপাতাল থেকে white হাউসে ফেরেন। Donald Trump corona virus মুক্ত কিনা তা নিয়ে white house কোনো তথ্য দেয়নি। সাংবাদিকরা জানতে চাওয়ার পরও জানানো হয়েছে, হোয়াইট হাউসের কাছে প্রেসিডেন্টের স্বাস্থ্য সম্পর্কে নতুন কোনো তথ্য নেই।
Through the power of the American, uh,
গত শুক্রবার ট্রাম্প বলেন, তার করোনা ভাইরাস আবারও পরীক্ষা করা হয়েছে, ফলাফলের অপেক্ষায় আছেন। কাতারে তুরস্কের সেনা ঘাঁটি স্থাপন ও সেনা অবস্থান এই অঞ্চলে অস্থিতিশীলতার সৃষ্টি করতে পারে বলে মন্তব্য করেছেন সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আনোয়ার গারগাস। তিনি বলেন, কাতারে তুরস্কের সেনা উপস্থিতির কারণে এই অঞ্চলের নতুন মেরুকরণ ঘটছে এবং উপসাগরীয় দেশগুলোর সার্বভৌমত্বের সাথে সঙ্গতিপূর্ণ নয়। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান সম্প্রতি কাতার সফর করেছেন। এ সময় তাকে স্বাগত জানান কাতারের আমির তামিম বিন হামাদ আল থানি। এ সময় তারা আঞ্চলিক পরিস্থিতি নিয়ে বৈঠক করেন। কাতার সফরে গিয়ে তুরস্কের প্রেসিডেন্ট বলেন, তুরস্ক এ অঞ্চলের শান্তি ও আঞ্চলিক স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। এরদোয়ানের মন্তব্যের পর সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী এমন মন্তব্য করলেন। উপসাগরীয় এলাকায় তুরস্কের ঘনিষ্ঠ মিত্র দেশ কাতার। সৌদি আরবের নেতৃত্বে উপসাগরীয় দেশগুলো কাতারের ওপর অবরোধ আরোপ করলে তুরস্ক কাতারের পাশে এসে দাঁড়ায়। সৌদি আরব এ সময় কাতারের সেনা অভিযানের প্রস্তুতি নিয়েছিল। এরপর কাতারের আমন্ত্রণে সামরিক ঘাঁটি স্থাপন করে তুরস্ক। লিবিয়া, সিরিয়া ও ফিলিস্তিন ইস্যুতে কাতার ও তুরস্ক একই নীতি গ্রহণ করেছে। অপরদিকে সৌদি আরব ও আরব আমিরাত আঞ্চলিক রাজনীতিতে কাতার ও তুরস্কের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
লিবিয়ায় যুদ্ধবাজ নেতা খলিফা হাফতারকে অস্ত্র ও আর্থিকভাবে সমর্থন দিয়ে যাচ্ছে আরব আমিরাত। তুরস্কের বিপক্ষে গ্রিসের সাথে সামরিক মহড়ায় অংশ নিয়েছে আরব আমিরাতের যুদ্ধ বিমান। তুরস্কের বিরুদ্ধে সংযুক্ত আরব আমিরাতের প্রকাশ্য অবস্থানের কঠোর সমালোচনা করেছে আঙ্কারা। এর আগে আরব আমিরাতকে যথাসময়ে যথাস্থানে শিক্ষা দেয়া হবে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী হুলুসি আকর। কিরগিজস্তানের রাজনৈতিক অস্থিরতার মধ্যে নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করা হয়েছে। আবারও গ্রেফতার করা হয়েছে বিরোধী দলের নেতা ও সাবেক প্রেসিডেন্ট আলমাজবেক আতাবায়েভকে। এর আগে তিনি একটি হত্যা প্রচেষ্টা থেকে অল্পের জন্য রক্ষা পান। পার্লামেন্টে নতুন প্রধানমন্ত্রী হিসেবে প্রস্তাব করেছেন প্রেসিডেন্ট সুরনবাই জিনবেকভের রাজনৈতিক মিত্র সাদির জাপারভকে। এর মধ্য দিয়ে প্রেসিডেন্ট তার অবস্থান আরও শক্তিশালী করলেন। এ মাসের চার তারিখে দেশটির পার্লামেন্ট নির্বাচনে কারচুপির অভিযোগে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীরা বিরোধী দলের নেতা আলমাজবেক আতামবায়েভ কারাগার থেকে মুক্ত করে। বিক্ষোভ ছড়িয়ে পড়ার পর প্রেসিডেন্ট সুরনবাই জিনবেকভ দেশে জরুরি অবস্থা জারি করেন। তার প্রতিদ্বন্দ্বী সাবেক প্রেসিডেন্টের বিরুদ্ধে দেশে অস্থিতিশীলতা সৃষ্টির অভিযোগে আবারও গ্রেফতার করা হয়েছে। রাতে অনুষ্ঠিত বিরল এক সামরিক কুচকাওয়াজে বিশাল আকৃতির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করেছে উত্তর কোরিয়া। বিশেষজ্ঞদের ধারণা, এটি বিশ্বের বৃহৎ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর একটি। বিবিসি ও সিএনএন এর খবরে বলা হয়, বিশাল আকারের ক্ষেপণাস্ত্রটি আনা হয় এগারো জোড়া চাকার ট্রাকে করে। বিশেষজ্ঞরা বলছেন, এই নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়েছে কিনা তা নিশ্চিত নয়। উত্তর কোরিয়ার ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুচকাওয়াজের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন দেশটির নেতা কিম জং উন। অনুষ্ঠানে দেয়া ভাষণে তিনি বলেন, নিজ দেশের প্রতিরক্ষার খাতিরে দেশের সামরিক শক্তি শক্তিশালী করা অব্যাহত থাকবে। উত্তর কোরিয়া সাধারণত তাদের নতুন ক্ষেপণাস্ত্র ও অস্ত্রশস্ত্র প্রদর্শন করতেই কুচকাওয়াজের আয়োজন করে থাকে। তবে গত দুই বছরে এটি দেশটির প্রথম সামরিক কুচকাওয়াজ। দক্ষিণ কোরিয়ার সামরিক সূত্রের বরাত দিয়ে খবরে বলা হয়, শনিবার ভোরের আগে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। দুই ঘণ্টাব্যাপী চলে এ আয়োজন। তবে কুচকাওয়াজের জন্য কেন এ সময় বেছে নেওয়া হয়েছে তা জানা যায়নি। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা জারির পর দেশটির পররাষ্ট্রমন্ত্রী চীন সফরে গেছেন। চীনের সঙ্গে কৌশলগত অংশীদারিত্বমূলক সম্পর্ক আরও বাড়ানোর লক্ষ্য নিয়ে ইরানি পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফ বেইজিং সফর বলে ধারণা করা হচ্ছে। চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর আমন্ত্রণে তিনি এই সফর করেছেন। এর আগে আট অক্টোবর মার্কিন অর্থমন্ত্রী স্টিভেন মানুচিন নতুন করে ইরানের আঠারোটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দেন। তিনি জানান, অবৈধ পন্থায় ইরান যাতে ডলার সংগ্রহ করতে না পারে সেজন্যই এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যতক্ষণ পর্যন্ত ইরান পরমাণু কর্মসূচি থেকে সরে না আসবে ততক্ষণ পর্যন্ত এসব নিষেধাজ্ঞা বলবৎ থাকবে বলে হুঁশিয়ার করেন তিনি। জারিফের সঙ্গে উচ্চ পর্যায়ের একটি ইরানি প্রতিনিধি দল রয়েছে। তাদেরকে চীনের সরকারি কর্মকর্তারা দক্ষিণাঞ্চলীয় ইউনান প্রদেশে স্বাগত জানান। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, চীনের সঙ্গে ইরানের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এক টুইটার বার্তায় তিনি জানান, বেইজিং ও তেহরান তাদের কৌশলগত অংশীদারিত্বমূলক সম্পর্ক বাড়াতে প্রতিশ্রুতিবদ্ধ।
তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি অনুসরণ করার পরও চীন হচ্ছে ইরানি অর্থনীতির প্রথম অংশীদার। চীন ও ইরান পূর্ণাঙ্গ কৌশলগত অংশীদারিত্বমূলক সম্পর্ক প্রতিষ্ঠার জন্য পঁচিশ বছরের একটি চুক্তি চূড়ান্ত করার চেষ্টা করছে। দু হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যখন তেহরান সফর করেন, তখন এই অংশীদারিত্বমূলক চুক্তি সইয়ের ব্যাপারে ঘোষণা দেওয়া হয়েছিল। এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। বিশ্বের নানা গণমাধ্যমের উল্লেখযোগ্য সংবাদ নিয়ে কাল আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিডি ভিউজ। আল্লাহ হাফেজ।